ডাক্তার সালেক চৌধুরীর নেতৃত্বে সাপাহার উপজেলা বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। নওগাঁর সাপাহারে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
প্রথম লক্ষ্য আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে কি করে বাংলাদেশ জাতীয়তাবাদকে ক্ষমতায় এনে জনগণের পাশে সেবা পৌঁছে দেওয়া যায়।
বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বিকেল সাড়ে চার ঘটিকার সময় সাপাহার উপজেলা বিএনপির উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সালেক চৌধুরীর নেতৃত্বে এক বিশাল বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে শুরু হয়ে উপজেলা সদরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে জিরো পয়েন্টে এসে মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। এ সময় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই আমাদের বিশ্বাস। এটাই তারেক জিয়ার, এটাই তারেক জিয়ার ভালোবাসা এবং তারেক জিয়ার প্রতি এটাই মানুষের ভালোবাসা।
সাপাহার উপজেলা বিএনপির সভাপতি আলহাজ রফিকুল ইসলাম চৌধুরী বেনুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সভাপতি ও নওগাঁ ছেচল্লিশ এক আসনের সাবেক সাংসদ বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সালেক চৌধুরী।
সাতই মার্চের সিপাহী বিপ্লবের অভ্যুত্থানের পক্ষে ওনাকে ক্ষমতা পেয়েছিল। উনি ক্ষমতা এসে বাংলাদেশকে যে জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, আপনাদের সাপাহারের অনেকেই আছে আমাদের সঙ্গে, আমার সঙ্গে যুদ্ধ করেছিল। আফতাব শেল খায় ঝাঁঝরা হয়েছিল, আমি তাকে ঘাড়ে করে নিয়ে মালদা পাঠাইছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নওগাঁ ছেচল্লিশ এক আসনের মনোনয়ন প্রত্যাশী পোরশা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মাসুদ রানা।
ইনশাআল্লাহ আজকের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমি আনন্দিত, আমি অভিভূত এবং সাপাহার উপজেলার জাতীয়তাবাদী দল, অঙ্গ সংগঠন সমূহ এবং সাধারণ মানুষকে পোরশা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের পক্ষ।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পোরশা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ তফিকুর রহমান শাহ চৌধুরী, সাপাহার উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ আব্দুর রহিম, সহসভাপতি রেজাউল করিম, তারিকুল ইসলাম চেয়ারম্যান, নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি ভিপি আমিনুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক সামিদুল হক, সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আনসারি, শফিকুল ইসলাম, সাপাহার ইউনিয়ন বিএনপির সভাপতি বাবুল হোসেন, পাতাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম মাস্টার, সিরন্টি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক বাবুল আক্তার, গোয়ালা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন, আইহাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন, যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আক্কাস আলী, পোরশা উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইব্রাহিম আলী, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ।
সম্পর্কে ধারণ করে আমরা এই বিএনপি দল সংগঠন করে সংগ্রামী বন্ধুগণ, তিনি রেখে গেছেন তার আদর্শের সন্তান তারেক রহমান।
সাপাহার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আনসারীর সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাপাহার ইউনিয়ন বিএনপির সভাপতি বাবুল হোসেন, পাতাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম মাস্টার, সিরন্টি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক বাবুল আক্তার, গোয়ালা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন, আইহাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন, সাপাহার উপজেলা ছাত্রদলের সদস্য সচিব হাসান আলী, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন রিফাত প্রমুখ। এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে বিএনপিকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এলাকার উন্নয়ন অব্যাহত রাখার আহ্বান জানান বক্তারা।
তারেক রহমান জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
Salauddin Ahmed, S T V Porsha, Sapahar, Naogaon.